আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা এই ভিডিও জুড়ে থাকবে শুধু ভিক্টোরিয়া সোফা। ভিক্টোরিয়া সোফা থাকবে তিন সেট, এবং তিন সেট ভিক্টোরিয়া সোফা হলো সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা, এবং এগুলোর প্রাইসটা থাকবে ইনশাল্লাহ টোয়েন্টি ইয়ার্স এর ঘুণের গ্যারান্টি যুক্ত থাকছে। যাক, আমরা প্রথমেই এটা দিয়ে শুরু করছি। ভাই একটু দেখান, দেখেন এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, যারা কাঠ চিনবেন ভালো, যারা কাঠ না চিনবেন মিস্ত্রি নিয়ে এসে প্রোডাক্টের কোয়ালিটি, কাঠ, ফোম সব চেক করে নিতে পারেন। দেখেন চিটাগং সেগুন কাঠের এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিক্টোরিয়া সোফা, চার ইঞ্চি সলিড ফোম করা আছে। হ্যাঁ, চার ইঞ্চি সলিড ফোম করা আছে, ডায়মন্ড স্টোন করা আছে, ডায়মন্ড স্টোন করা আছে। এটা কিন্তু টু সিট, থ্রি সিট এবং এ পাশে টু ওয়ান সিট। দেখান ভাই, হুম, three two one, three two one, totally ছয় সিটের এই লাক্সারিয়াস ভিক্টোরিয়া সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন উনষাট হাজার নয়শো টাকা, উনষাট হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে যারা আসবেন আমরা আপনাদেরকে এই সোফাটা দিয়ে দিব ইনশাল্লাহ মাত্র চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকছে যে উনপঞ্চাশ হাজার নয়শো টাকায়, অনলি অনলি উনপঞ্চাশ হাজার নয়শো টাকায় চাঁদ রাত পর্যন্ত এই ভিক্টোরিয়া সোফা নিতে পারবেন RN FURNITURE থেকে। যাক, আমরা আরো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আর একটা সোফা চলে আসলো আমার হাতে। এটা কিন্তু আছে চব্বিশ মিনারের সেগুন কাঠের সোফা, চব্বিশ মিনার। দেখান একটু ভাই কাছ থেকে দেখেন, প্রত্যেকটা এটা হলো আট মিনার, এটা আটটা আটটা আটটা, তিন আটটা চব্বিশটা মিনার আছে। হ্যাঁ দেখেন এটা কিন্তু চার ইঞ্চি সলিড ফোম করা, টার্কি সুইট ভেলভেট কাপড় করা আছে, ডায়মন্ড স্টোন করা আছে, বালিশগুলো দেখেন লেস করা আছে, অনেক এ আরামদায়ক বালিশ, এগুলা দামি বালিশ। দেখেন ফোমগুলো এখানে আবার গদি করে সেলাই করা আছে। হ্যাঁ, গদি করে খুব মোটা আরামদায়ক সেলাই করা আছে। এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন উনসত্তর হাজার টাকা, অনলি সিক্সটি নাইন থাউজেন্ড টাকা এই সোফাটা নিতে পারছেন ইনশাল্লাহ। আর চাঁদ রাত পর্যন্ত যারা এই সোফা রেফারেন্স দিবেন, ভিডিও রেফারেন্স দিবেন, আপনারা এই সোফা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় আমরা এই সোফাটা আপনাদেরকে দিতে পারবো। এই টু টু ওয়ান, পাঁচ সিট, পাঁচটা বালিশ। যারা সঙ্গে সেন্টার টেবিল নিতে চাচ্ছেন কিংবা কফি টেবিল নিতে চাচ্ছেন, আমাদের কাছে বলবেন কফি টেবিল মাত্র দশ হাজার নয়শো টাকা, সেন্টার টেবিল এগুলো আছে মাত্র আট হাজার নয়শো টাকা করে, অনলি আট হাজার নয়শো টাকা করে এই কফি টেবিল নিতে পারছেন। এখন আমরা দেখাচ্ছি আরো দুইটা ভিক্টোরিয়া সোফা দেখেন, ভিক্টোরিয়া সোফা আরো দুই সেট। এটা দেখেন ভাই কত সুন্দর গর্জিয়াস, এবং কাপড়টা এটা আগেটা ছিল ভেলভেট কাপড়, এটা হচ্ছে Indian wash fabrics, diamond stone করা। কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিং তো অসাধারণ ফিনিশিং করা আছে আমাদের এগুলা, দেখছেন। এই ফিনিশিং আপনারা এগুলো পেয়ে যাবেন RN FURNITURE থেকে ইনশাল্লাহ। এটা থ্রি টু ওয়ান ছয় সিট, থ্রি টু ওয়ান ছয় সিট, উনষাট হাজার টাকার এই সোফা নিতে পারবেন চাঁদ রাত পর্যন্ত মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়, দশ হাজার টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যারা সেন্টার টেবিল চাচ্ছেন, দেখেন ভিক্টোরিয়া সেন্টার টেবিল, দেখেন ম্যাচিং করা আছে, পায়া ম্যাচিং করা আছে। এই সেন্টার টেবিল গুলো মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা করে নিতে পারবেন, অনলি চোদ্দ হাজার নয়শো টাকা। দেখেন আরো একটা আমাদের ভিক্টোরিয়া সোফা আছে এক সেট পুরাটাই, দেখেন এটাও ডায়মন্ড স্টোন করা, সেগুন কাঠের তৈরি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চাঁদ রাত পর্যন্ত অনলি উনপঞ্চাশ হাজার নয়শো টাকায়, অনলি উনপঞ্চাশ হাজার নয়শো টাকায়। এটা কিন্তু ভেলভেট কাপড় করা আছে, ঠিক আছে, উনপঞ্চাশ হাজার নয়শো টাকায়। যে ভিউয়ার্স, আমাদের লোকেশনটা আমি আবারও বলি, আমাদের তাহলে এই ভিডিওতে আমরা তিন সেট ভিক্টোরিয়া সোফা দেখালাম, সেন্টার টেবিল দেখালাম, সঙ্গে আহ চব্বিশ মিনারের একটা সোফা দেখালাম। প্রাইস গুলো বলা আছে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে দেখবেন ওপর দিয়ে RN ফার্নিচারের সাইনবোর্ড দেখা যাচ্ছে ইনশাল্লাহ। যারা ইএমআই করতে চান, যাদের ক্রেডিট কার্ড আছে, চলে আসবেন। আপ টু সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করে দেওয়া যাবে RN FURNITURE থেকে। আজকের মতো আমরা এখানে বিদায় নিতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।